এম ধর, হ্যাঁ।
এই যে এই যে এই যে এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি।
अरे बा, अरे बा, अरे बा, अरे बा,
লাইট মার, লাইট মার, লাইট মার, এদিকে আয়।
दादी बाहर निकलो, बाहर निकलो।
একদম সিলিন্ডারের কাছে ছিল।
अरे मैया, দাদা, ये सब कुल रचना আছে সাদাস सादास আছে রচনা।
दादा, दादी ऐसे रहो।
আরে ভাই, এখন এই আমরা জল টল ভরে গেছি, কে কিছু ছিল না, কিছু ছিল না দাদা। এ রচনা সাজানো জলে ছিল বালতি মে।
এই যে আছে, এই যে লোক, এই যে, এই যে, এই যে
এটা কি ভাড়াটে?
আমার, হ্যাঁ হ্যাঁ আমাদের ভরিটি আছে,
আপনারই ভাড়াটে এরা?
আরে বাহ,
ঠিক আছে। এই ছেলে এসেছিল, আবার চলে গেছে। এই দু সপ্তাহ মধ্যে এসছে, এক সপ্তাহ মতন হচ্ছে। আজকে দেখছি দুটো বম বেরিয়েছে। আমি বাজার গিয়েছিলাম, আমাকে বাড়ি থেকে ফোন করেছে কি এখানে পুলিশ এসেছে, পুলিশ এসেছে, কি ব্যাপার?
कुछ नहीं দাদা, আমি কাজ করে গেছি, কাজ করে গেছি, জল টল ভরে গেছি।
তাহলে দেখছি বালতি করে বের করছে।
ভর সন্ধ্যায় নৈহাটি থানার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডের পালবাগানের দীপক সাহের ভাড়াটে সাবদেবীর বাড়িতে গ্যাসের সিলিন্ডারের পাশে থাকা কালো প্লাস্টিকের মধ্যে মোড়া অবস্থায় থাকা দুখানা তাজা বোমা নৈহাটি থানার উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। ভাড়াটে সাবদেবীর অভিযোগ, বিজেপি করার অপরাধে তার ছেলে মিঠুন পাসওয়ানকে শাসক দলের দুষ্কৃতীরা সাবদেবীর অজ্ঞাতসারে এই বোমা রেখে অপদস্থ করে ফাঁসাতে চাইছে। তার পাশাপাশি বাড়িওয়ালা দীপক সাউ অভিযোগ করেন, এর আগেও তার ভাড়াটে সাবদেবীর ছেলে মিঠুন পাসওয়ান বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি করেছে বলে অভিযোগ। আর এই আজকের বোমা উদ্ধারকে ঘিরে এলাকায় যথেষ্ট আতঙ্ক সৃষ্টি হয়েছে বলে জানান। যদিও বাড়িওয়ালার কথায় উঠে আসলো না কিছু, জান জানতেই বাড়িতে পুলিশ ঢুকে বোমাগুলো উদ্ধার।
ব্যাপারটা হচ্ছে দু মিনিট আমি বলছি দাদা, আমি এদিকে না ওদিকে বলছি। এই বাড়ি বাড়ি এখানে আমরা ছোট থেকে বড় হলাম, এনাকে চিনি ওনাকে চিনি, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা এখানে হচ্ছে এই বমটা যে পাওয়া গেছে, ঠিক আছে, এই নিয়ে একটা কথা হচ্ছে কি, এই বমটা যদি বালাস হতো, আশেপাশে আমার ভাগনা দুটো আছে, বোন আছে, সব আছে, এটা আমার ভাগনা।
এই কালো প্যাকেটের মধ্যে ছিল, এই এই প্যাকেটটার মধ্যে ছিল, এই কালো প্যাকেটের মধ্যে ছিল তো।
দেখে দিস से निकल।
হুম, চল চল তোরা চল, তোরা চল, তোরা চল, তোরা চল।
हम लोग जाना बुढ़िया के कोई नहीं रहा, हम लोग सब कोई रहा, कुत्तो ना रहा, सब कोई बुढ़िया का कोई नहीं रहा, यहाँ तो सब कोई रहा, फैमिली बाल बच्चा लेकर सब।
हमें भीम लगे जालिए मामलेट बनवल छुच्छा भात है बीबी साथ चोखा हमें धरे पियल तो की होता है व्यवस्था गया मैया।
तू सोचा तब ना सबको जाई तो तो संगे संगे।
हैं? अरे कोई ना, ये कुल साजिश रचल का है, ये साजिश रचल का है रख के, ये पुलिस रखबल का, ये पुलिस रखबल का, हाँ पुलिस रखबल का, पार्टियों के आदमी रखल का है, पुलिस और सब आ, घर हमको ढुकते दिलो ना।
अब लीजिए पुलिस रखवाया, सुनिए अब इसका जवाब क्या है? देखिए अब क्या बोल सकते हैं इसमें।
কে পুলিশ রেখেছে বলছেন বোম?
হ্যাঁ, কে রাখলো?
পুলিশ বোম রেখেছে বলছেন?
পুলিশ এখানে এসেছে, পুলিশ খুঁজলো, যেখানে ধরেছে সেখানে খুঁজলো। আমার ছেলে ধরেছে?
তা কে কে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, আমার ছেলে ধরেছে, এতদিন সে ধরলো না, ছেলে ধরবে?
তাহলে কি পুলিশ কি আপনাকে ফাঁসাচ্ছে?
আমি তো ভাই জন্য পালিয়ে
পুলিশ কি
পুলিশ রেখে গেছে বোম এখানে?
যাচ্ছি।
পুলিশ বোম রেখে গেছে?
হ্যাঁ না, পার্টি লোক ধরলো, কোন পার্টি
কোন পার্টির লোক ধরেছে? কোন পার্টির লোক?
কোন পার্টি? কোন পার্টি?
যে পার্টি করে।
কি
কোন পার্টি?
অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি, ক্যামেরাটা ঘোরা, ক্যামেরাটা ঘোরা, আমি বলে দিচ্ছি।
আমার ছেলে আমার ছেলে মোদি পার্টি করতো সেজো, আর এই কমল ফুল মে।
কি কি পার্টি করতো? হ্যাঁ,
আয় আর এই লোক করে জোড়া ফুল, জোড়া ফুল हमरा पर অত্যাচার করছে। আমার সব ছেলে ছ বরস से পালিয়েছে।
তার মানে কি শাসক দলের পক্ষ থেকে আপনাকে ফাঁসানো হচ্ছে?
হ্যাঁ, कोई कोई এখানে সাথ দেয় না, मोहल्ला के बाड़ी घर के कोई नहीं, सबके धमकी দেয়
কে ধমকি দেয়? ধম কে নাম কি?
पार्टी के लोग। काऊ बोले कि टेंगरी तोड़ देबो, टेंगरी तोड़ देबो, घर खाली करो।
কাউ কি বলে? কি বলে কাউ? হ্যাঁ, কাউ কাউ আপনাকে ধমকি দেয়?
हाँ,
আচ্ছা আচ্ছা, কি ধমকি দেয়? কি বলে? কি বলে?
यही बोलो बाड़ी वाला के कि घर खाली करे दो, और नहीं तो तुम्हार टेंगरी तोड़बो, मारबो।
আপনার নাম?
हमार साबो देवी।
কি দেখলেন?
अरे हम देखे, हम लोग छत पर थे, हम थे छत पर, ये मेरा जेठानी, हम लोग थे।
হ্যাঁ
लास्ट में इसका बेटा ही आया था, गोविंदा वो आया, हम लोग देखे। उसके बाद क्या हुआ, आदमी लोग ढुका, हम बोले क्या हुआ क्या, हम पूछ ही रहे, चुप करे था कौन, चुप करे था कौन, वही पुलिस वाला।
হ্যাঁ হ্যাঁ, কে বলছে? হ্যাঁ,
और वही फिर हम इसका बहू आया, उसका चाची का, उसका बूढ़ी का बहू आया, वो भी आया। तो हम बोले देखिए आपका घर से कुछ निकला है। तब तक पुलिस वाला बोल रहा है कि जो सामान रखा है लोग घर में रहने पाएगा, अब बाड़ी वाला। हमने हाँ, तो वही फिर बोलने लगा कि बम निकला है।
पुलिस आने से पहले आप लोग को नहीं मालूम था कि बम था यहाँ पे?
बिल्कुल नहीं, कैसे उसका बेटा ढुका, हम लोग उसका घर में घुसते भी नहीं है। हम ऊपर थे, हम थे, मेरा जेठानी था,
কটা বোম পেয়েছে?
कितना?
दूटो दूटो।
পুলিশ কি করে নিয়ে গেছে?
हाँ,
কতটা ডর লাগছে?
डर भाई बम से सबको लगता है। अगल
বোমগুলো ভালো করে রাখিস।
আমাদেরকে সহ্য করে।
দাদা কি হয়েছে ঘটনাটা? ঘটনা কি হয়েছে? একজন একজন
এখানে সিলিন্ডারের কাছে এখানে সিলিন্ডারের কাছে দুটো বম ছিল,
थोड़ा सा रुकिए आप।
হ্যাঁ, কে রেখেছিল?
ঠিক আছে? আমার মানে পুলিশ এসেছিল, পুলিশ বের করেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার আমি তো বাজারে গিয়েছিলাম, আমার বউ আমাকে ফোন করে বলছে পুলিশ এসেছে।
হ্যাঁ, এ কাদের বাড়ি?
আমি রেখেছে দেখেছি বাড়ি আমারই আছে, কিন্তু ও আমাদের ভরিটিয়া আছে।
কার? আচ্ছা, এটা ভাড়াটিয়া, কি নাম ভাড়াটিয়ার?
হ্যাঁ, ভরিটিয়া সাবো দেবী, ওর ছেলে চারটে আছে, গোবিন্দা পাসওয়ান, মিঠুন পাসওয়ান, জিতেন্দ্র পাসওয়ান, ধর্মেন্দ্র পাসওয়ান, ওর নাতি আছে বিশাল পাসওয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এখানে এক সপ্তাহ ধরে ওর ছোট ছেলে থাকে।
হ্যাঁ,
এবার এখন দেখছি কি বম ছিল, এবার দুটো ছিল।
কটা বোম ছিল? পুলিশ এসেছিল? পুলিশ কি নিয়ে গেছে বোমগুলো?
হ্যাঁ হ্যাঁ, বম পুলিশ নিয়ে গেছে।
তা আপনার ভাড়াটিয়ায় কতদিন ধরে ভাড়া থাকে? ভাড়া থাকে?
ভড়াটিয়া আছে, তাও তিরিশ বছর হয়ে গেছে, একদম ভাড়া ফাড়া কিছু দিচ্ছে না, না কিচ্ছু।
আচ্ছা, ভাড়া দিচ্ছে না, কিন্তু কোনো রাজনৈতিক দল করে? কি দল করে?
হ্যাঁ, বিজেপি বিজেপি করছিল, হ্যাঁ বিজেপি
হ্যাঁ হ্যাঁ,
ওহে लगी
বিজেপি করছে।
না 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 না,
सब ছেলেকে তাড়িয়ে দিল আমার সব ছেলে এখানে নাই, এখানে নাই আমার ছেলে,
আপনি বোম যে রেখেছেন তা আপনি জানতে পারলেন কখন? দাঁড়ান না, দাঁড়ান না,
হ্যাঁ,
নাই ছেলে
জানতে পারলেন কখন?
আমি আমাকে তো ফোন করেছিল কি পুলিশ এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমি বাজারে ছিলাম, আমি বাজারে ধরে এসেছি।
আগে কি আপনার বাড়ির লোক দেখেছে বোমটা?
হ্যাঁ
তারপর আপনাকে জানানো হলো বোমটা কোথায় ছিল?
হ্যাঁ, না না, পুলিশ এসেছিল, ঠিক আছে,
আচ্ছা,
দাদা
ভিতরে সব চেকিং উকিং করেছিল, তারপরে দেখছে সিলিন্ডারের পাশে দুটো বম রাখা আছে।
দাঁড়ান।
সিলিন্ডারের পাশে আর যদি কিছু হতো তাহলে অত বড় সিলিন্ডার।
হ্যাঁ, তাহলে এর বাড়িতে কেউ থাকে না এখন, ওর শুধু ছেলে রাত্রিবেলা, দিনের বেলা কোথায় থাকে আমি জানি না, কিন্তু রাত্রিবেলা এখানে ঘুমাতে দুদিন ধরে আসছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার যদি কিছু হলে তাহলে আমাদের বাড়িতে অসুবিধা হতো, আমার ছোট ছেলে, ঠিক আছে।
ও ছেলে আমার খুব ভদ্র আছে, কিছু করে নাই।
এবার আসে আমার পাশে আরেকটা ভরিটিয়া আছে, ঠিক আছে, ওর বাড়ি পুরো উড়ে যেত বম থেকে।
না না না, বোম যে ছিল পুলিশ মানে পুলিশ এসেই কি উদ্ধার করলো
শোনো দাদা,
পুলিশ,
বোমটা?
বোম কি পুলিশ নিয়ে গেছে এসে?
দাঁড়ান, কটা বোম পেয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে, দুটো বম পেয়ে গেছে।
দুটো। কতটা আতঙ্কিত আপনারা?
কতটা ভয় আছে না?
ভয় আছে আপনার?
আমরা অনেক ভয় করছি, আমরা তো মনে হচ্ছে কি আমার ছেলে, আমরা কী রকম থাকবো এবার। হ্যাঁ, এবারে বম আছে তাহলে আমরা কি করব।
আপনার নাম? আচ্ছা, ভাড়াটিয়ার কি নাম বললেন?
হুম, সাবো দেবী আর ওর চারটে ছেলে, ধমিন্দা পাসওয়ান, জিতেন্দ্র পাসওয়ান, মিঠুন পাসওয়ান, গোবিন্দা পাসওয়ান।
হ্যাঁ হ্যাঁ, চারজনই থাকতে এখানটায়?
হ্যাঁ, এখানে আগে থাকতো,
কতদিন ধরে নেই এরা?
এখানে তো দশ বরস হয়ে
এখন তাও
দাঁড়ান,
যাবে, ছ বরস নাই।
ভোট ভোটের থেকে নেই, কিন্তু ওর ছোটো ছেলে এখানে আছে, গোবিন্দা পাসওয়ান।
ছোট ছেলের নাম কি? আচ্ছা, গোবিন্দ তো তাই বোম পাওয়ার আগে ছিল, বাড়িতে ছিল?
না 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 না
বম আমি তো এইটা জানি না, কিন্তু আমি বাজার থেকে আসছি, দেখি দেখলাম কি গোবিন্দা বেরোচ্ছিল, বাড়ি থেকে বেরোচ্ছিল, এই মানে তাও আটটা সাড়ে আটটার মধ্যে এরকম ও বেরোচ্ছিল।
সে কখন, আনুমানিক কটার সময়?
नहीं नहीं,
আমি আমার
আপনার নাম?
नहीं सब बोलने से चल गए हमार बेटा।
নাম দীপক সাউ।
দাদা, ভর সন্ধ্যাবেলায় আজ তেরো নম্বর ওয়ার্ডে পালবাগানে দীপক সাহের ভাড়াটের বাড়িতে, অর্থাৎ মিঠুন পাসওয়ান এবং সাবদেবীর বাড়িতে ঠিক গ্যাস সিলিন্ডার পাশে পুলিশ দুখানা তাজা বোমা উদ্ধার করেছে। যদিও বাড়িওয়ালার দাবি সাবদেবী যে তাকে ফাঁসানো হচ্ছে, তৃণমূলের দুষ্কৃতীরা এই কাজ করেছে। কি বলবেন?
দেখুন, এই মিঠুন পাসওয়ান আমরা দীর্ঘদিন ধরেই বলে আসছিলাম যে মিঠুন পাসওয়ান একটা নটোরিয়াস ক্রিমিনাল।
ডান দিকে
দীর্ঘদিন নৈহাটি থানায় ওর নামে প্রচুর মামলা আছে, বোম গুলি চালানো থেকে শুরু করে, বিশেষ করে এই নির্বাচনের, এই লোকসভা নির্বাচনের কাউন্টিংয়ের ঠিক চার দিন আগে যেদিনকে নাকি আপনার এক্সিট পোল দেখালো, সেই এক্সিট পোলে যখন দেখিয়েছিল তৃণমূল কংগ্রেস হারছে, তখন এই মিঠুন পাসওয়ান আমার গৌরীপুর অঞ্চলে এবং গৌরীপুর অঞ্চলে দুই দুটো পার্টি অফিসে বোম মারে।
উঁচু করো।
এ একটা নটোরিয়াস ক্রিমিনাল, দীর্ঘদিন ধরে পুলিশ কে আমরা দাবি করছিলাম যে এই ক্রিমিনালকে যে করে হোক গ্রেপ্তার করুন, কারণ এ নৈহাটির মানুষকে শান্তিতে থাকতে দেবে না। আর ঠিক তাই আমরা দীর্ঘদিন ধরে দেখছি গৌরীপুর অঞ্চলে ও একের পর এক এই ধরনের ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আজকে পুলিশ তার বাড়ির থেকে, তার ঘরের থেকেই এই বোম উদ্ধার করেছে এবং এরকম ক্রিমিনাল আরও দু চারজন নৈহাটির বুকে আছে যারা অর্জুন সিংয়ের মদত নিয়ে রয়েছে। আশা করি সেগুলো ব্যবস্থা পুলিশ নেবে।
কিন্তু বিজেপির যিনি নেতা তারা বলছেন যে এটা তৃণমূলের চক্রান্ত, এরা চক্রান্ত করে।
আচ্ছা, বিজেপি
পুলিশকে দিয়ে কাজ করানো হচ্ছে এটা বলে বলছে।
বিজেপির কোনো নেতা টেতা আছে নৈহাটিতে? কোনো বিজেপির কেউ কিছু নেই, ফাঁকা আওয়াজ দিয়ে চলছে যারা সব, যাও আছে বেশ কয়েকটা গ্রুপে এরা বিভক্ত হয়ে আছে। আপনারা জানেন হয়তো গত কয়েকদিন আগে অর্জুন সিং এই নির্বাচনের ফলাফল নিয়ে একটা পর্যালোচনা মিটিং ডেকেছিল তার সিং ভবনে, তাদের যে প্রধান কার্যালয়, সেখানে এই অর্জুন সিং সে তার মণ্ডল সভাপতিকেও চড় মেরেছিল। অর্থাৎ এরা নিজেদের জন্য সব কিছু করতে পারে, এদের বিশ্বাস করা যায় না। আর এই মিঠুন পাসওয়ান একটা নটোরিয়াস ক্রিমিনাল, এ দাবি আমাদের দীর্ঘদিনের।
দাদা, আজকে ভর সন্ধেবেলা তেরো নম্বর ওয়ার্ডের পালবাগানে যেখানে দীপক সাহেবের বাড়ি, তার ভাড়াটিয়া সাবদেবী অর্থাৎ মিঠুন পাসওয়ান আপনাদের দলের কর্মী বলে জানা যাচ্ছে সূত্র মারফত, তার বাড়ির গ্যাস সিলিন্ডারের পাশ থেকে কিন্তু দুখানা তাজা বোমা উদ্ধারকে ঘিরে কিন্তু এলাকায় চাঞ্চল্য। পুলিশ আবার দ্বিতীয়বারও কিন্তু এসেছিল। কি বলবেন আজকে?
প্রথম কথা, মিঠুন পাসওয়ান অনেক দিন আগে আমাদের দলে ছিল, এখানে একটু অ্যাক্টিভ একসময় ছিল, কিন্তু এখন এখানে থাকে না। ওনার ওর পরিবার থাকে। আর ওখানে যদি কোনো তাজা বোমা পাওয়া গেছে আর পুলিশ সরাসরি এসে ওখান থেকেই উদ্ধার করেছে, তার মানে পুলিশের কাছে কি করে আগের থেকে খবর ছিল বা স্বপ্ন পেয়েছে পুলিশকে ওখানে বম বোমা আছে, এসেই এক একেবারে পেয়ে গেছে প্রথমেই। আর এর সম্পর্কে আমাদের কোনো কর্মী এইভাবে কোনো জড়িত থাকে না। ওখানে কোনো রকম ষড়যন্ত্র থাকতে পারে, ওখানে কেউ ফাঁসানোর জন্য সাজিয়ে রাখতে পারে, আর পুলিশকে খবর দিয়ে পুলিশে এসেই উদ্ধার করে নিল, এইরকমই ঘটতে পারে। না হলে ওখানে বোমা রাখার কোনো দরকার নেই, ওখানে কোনো রকম ওই রকম দুষ্কৃতি আমাদের সঙ্গে নেই।
কিন্তু বোমা যেখান থেকে পুলিশ উদ্ধার করেছে, বাড়িওয়ালার বক্তব্য যে তারা তখন সেই মুহূর্তে জানতো না যে ওখানে বোমা আছে, পুলিশ আসার পর তারা জানতে পেরেছে যে ওখানে বোমা ছিল।
পুলিশ পুলিশ ছাড়া এইসব জিনিস আর কেউ জানতেই পারে না। পুলিশ একেবারে স্বপ্ন পেয়ে যায় কোথায় কোথায় বোমা আছে, কোথায় অস্ত্র আছে, সব পেয়ে যায়, এসেই উদ্ধার করে নেয়।
তাহলে কি কোনো দুষ্কৃতীরা বা পুলিশকে ব্যবহার করছে বলে মনে করছেন?
এটা টোটালি সাজানো, আগের থেকে পরিকল্পনা করে এসব জানানো করা হচ্ছে, যাতে আমাদের কর্মীদের উপর চাপ বাড়ানো সম্ভব হয়, যাতে ওরা এখানে এলাকায় না থাকতে পারে।
এই রকম ষড়যন্ত্র করা হচ্ছে, আর কিছুই না, পুলিশকে ব্যবহার করা হচ্ছে।
আপনার নাম?
আমি বিনোদ গণ, নৈহাটি বিধানসভার কনভেনার, ভারতীয় জনতা পার্টি।